আমার হাতে সামান্য কিছু প্রাইজ বন্ড। এই প্রাইজ বন্ডগুলো আমার বন্ধু আমাকে দিয়েছিল। সে আমেরিকা প্রবাসী, আমার ছোটোবেলার বন্ধু। ও আমাকে অনেক কিছুই দিয়েছে, তার মধ্যে এই প্রাইজ বন্ডগুলো হচ্ছে তার কিছু অংশ, সামান্য কিছু প্রাইজ বন্ড এখানে সে আমাকে দিয়ে আমেরিকা যাওয়ার সময় সে আমাকে দিয়ে গিয়েছিল। ওর সুস্বাস্থ্য, ওর দীর্ঘায়ু কামনা করে আমি বন্যার্তদের মাঝে এই প্রাইজ বন্ডগুলো আজকে দিয়ে দিব। আমার এই বন্ধু আমাকে অনেক কিছু দিয়েছে, আমি এগুলা ভাঙাইনি কখনো, আমি অনেকবার চেক করেছি, আমি কখনো প্রাইজ বন্ড পাইনি। তাই আজকে সিদ্ধান্ত নিয়েছি যে এগুলো আমি আর আমার কাছে রাখবো না। আমি আমার ওই বন্ধুর দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি বন্যার্তদের মাঝে আমি এই প্রাইজ বন্ডগুলো, সামান্য কিছু প্রাইজ বন্ড আমি এগুলা দিয়ে দিব। সবাই আমার এই বন্ধুর জন্য, ওর দীর্ঘায়ু কামনা করে, ওর পরিবারের সুস্বাস্থ্য কামনা করে সবাই ওর জন্য দোয়া করবেন। এই সেই বন্ধুর আমার প্রাইজ বন্ড, আমি প্রাইজ বন্ডগুলো আজকে দিয়ে দিলাম বন্যার্তদের মাঝে।
দাঁড়াইতেছে।
সবাই ওর জন্য দোয়া করবেন, ওর দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি আমি ওর পরিবারের জন্য।